আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। Lucky Pizza Palace এই যে ওয়েবসাইটটা আছে, এখান থেকে ইনকাম করা যায় কি না, বা আপনি ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন রকম পোস্ট দেখতে পারবেন যেখানে বলা হয়েছে আপনি চাইলে এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন, সাইন ইন বোনাস পাবেন বা রেজিস্ট্রেশন ফি পাবেন। দেখেন আপনি স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে যে আপনি এত টাকা বোনাস পাবেন। আসলে বোনাস দিবে কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখছেন রিকোয়েস্ট করবো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে কাজ করাটা আপনার জন্য ঠিক হবে কিনা। তবে এর আগে যদি আপনি কোনো সাইটে কাজ করে থাকেন, ইনভেস্ট করে থাকেন, ডিপোজিট করে থাকেন, তাহলে প্লিজ কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্ট দেখে অন্যজন বুঝতে পারে আসলে এরকম সাইটে কাজ করা ঠিক হবে কিনা। বিশেষ করে আপনি বর্তমানে কিন্তু এই সাইটটার অনেক বেশি প্রমোশনাল ভিডিও দেখতে পারবেন বা স্পন্সর ভিডিও দেখতে পারবেন অথবা পোস্ট দেখতে পারবেন বিভিন্ন গ্রুপে, বিশেষ করে ইনকাম গ্রুপগুলোতে কিন্তু পোস্ট দেখতে পারবেন যেখানে বলা হইতেছে আপনি চাইলে এই সাইট থেকে খুব সহজে ইনকাম করতে পারেন। দেখেন আপনি যখন এই অ্যাপসটা ইনস্টল করবেন অথবা তাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি যখন লগ ইন করবেন তখন আপনি আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা দেখতে পারবেন, এটা সত্য কথা, এবং এই টাকাগুলো আপনি উইথড্র করতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে যে আপনাকে তখন তারা বলবে যে আমরা আপনাকে কিছু পরিমাণ টাকা কমিশন দেবো, বাট কমিশনটা হলো বা লাভের পার্সেন্টেজটা হলো যে আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে বা টাকা ডিপোজিট করতে হবে। এক্সাম্পল হিসেবে আপনাকে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট টাকা পর্যন্ত ডিপোজিট করার পরে আপনাকে ইনকাম দিতে পারে। অর্থাৎ আপনি মনে করেন যে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা বা পাঁচ ছয় হাজার টাকা, তারও কম বেশি টাকা আপনি ডিপোজিট করলেন এবং সেখান থেকে আপনাকে সিক্সটি পার্সেন্ট টাকা লভ্যাংশ দিবে। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা ডিপোজিট করেন আপনাকে ছয়শো টাকা লভ্যাংশ দিবে, বা এটা আপনার অ্যাকাউন্টে বা ওয়ালেটে দেখতে পারবেন, আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই অ্যাপসগুলো কিংবা ওয়েবসাইটগুলো বেশি দিন অনলাইনে থাকে না, কিছুদিন পর অটোমেটিকলি ডিজেবল হয়ে যায়, বা আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছিলেন বা আপনি যে ওয়েবসাইটে যে পাসওয়ার্ড বা জিমেলটা ব্যবহার করছেন আপনি পাসওয়ার্ডটাও ভুলে যেতে পারেন অথবা এই সিস্টেম থেকে রিসেট হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি লগ ইন করতে পারতেছেন না। এখন আপনি যেটা বোনাস পাইলেন, আপনি যেটা ডিপোজিট করে রাখলেন, সেই টাকাটা কিন্তু আপনি নাও পাইতে পারেন, তখন কিন্তু আপনি একটা সমস্যায় পড়তে পারেন, টেনশনে পড়বেন। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বলি, এরকম থার্ড পার্টি ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো, এবং যেসব সাইটে ডিপোজিট করতে বলে সেই সব সাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি আপনি নিজে দায়িত্বে দেখবেন। ধন্যবাদ সবাইকে।